কিছু বোঝানোর আজকে প্রয়োজন নেই, কারণ কালেকশনটা যেটা এনেছি সেটা শুধু দেখানোর রয়েছে, তাহলেই সবাই বুঝে যাবে অ্যাকচুয়ালি কালেকশনটা কি। তো চলো আজকের ভিডিও আমি এই কালেকশনটা দিয়ে শুরু করছি। হ্যালো, আমি পিয়ালি, Papai Saree House-এর তরফ থেকে তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমাদের আজকের ভিডিও খুবই ভালো লাগবে। ক্লোজিং করে আজকে আঁচলটা দেখাবি উপর দিয়ে, যে এটা সৌন্দর্যটা অ্যাকচুয়ালি কি। আঁচলটা আঁচলটা দেখলেই প্রেমটা আগে চলে আসবে, তারপরে তো শাড়ি সৌন্দর্য পড়ে রয়েছে, ঠিক আছে। এবার যাচ্ছি শাড়িটার লুকিং এ, জাস্ট থেকে স্ক্রিনশট। আচ্ছা, প্রথমে একটা কথা বলবো,
অপশন, ওকে, অপশন দেবে, নাহলে শাড়ি পাচ্ছ না। বডিতে তোমাদের বুটাটা এরকম।
আচ্ছা, বডি যে পার্টটা, এই কাল এই ডিজাইনই আমি পরেছিলাম আমার শুটে, তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, তো আমি এই ডিজাইনটা করিয়ে এনেছি, বাট বাজেট আমি যেটা পরেছিলাম ওটা চার হাজারের উপর দাম ছিল। বাট দেখো সবার তো সবসময় ইয়ে হয় না যে চার হাজার টাকার শাড়ি সবসময় পরো, আমারও নিজের সত্যি কথা বলতে ক্ষমতা নেই সবসময় পরার জন্য। তো সেখানে কি করি যে এমন কিছু কালেকশন আনার চেষ্টা করি আমি, যে আমার দিদিরা যেন সব সময় কিনতে পারে আমার থেকে। তো এই কালেকশনটা আজকে না, এই কালেকশন আমি তিন থেকে চারবার রিস্টক করেছি। সেটা হলো বেনারসির মধ্যে মাশরু বেনারসি, যেটা তোমরা সবাই চেনো। মাশরু বেনারসিতে রয়েছে, শার্টিন কোয়ালিটিতে রয়েছে, পার রয়েছে এই ডিজাইনের মধ্যে। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই, জারিটা কাটিং করা রয়েছে, পেস্টিং করা রয়েছে, আর পুরো শাড়িটার লুক। আচ্ছা, প্রথম colour is the royal blue, মানে এই রয়্যাল ব্লুটা হলো মিডনাইট ব্লুর সাথে মিক্স করা, যেটা তো আমি আগেরবার পরেছিলাম সেটা। আর এটার সাথে ব্লাউজ পিসটা একটু আমি দেখিয়ে দিই। টোটাল ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের এইরকম একটা ডিজাইনে, ঠিক আছে। ব্লাউজ পিসটা প্লেন থাকছে, হাতায় সেম বর্ডার। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি আমি এবার শুধু কালার দেখাবো, বেশি আর খুলবো না, ওকে। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি এবার, এই কালারটা হলো কফি কালার। জাস্ট দেখো কফি কালারের মধ্যে চলে আছে, মাইন্ড ব্লোয়িং একটা কালার। ফুল লুকসটা নিবি ভাই একবার, মাইন্ড ব্লোয়িং দেখতে কালারটা ভীষণ ইউনিক, ভীষণ সুন্দর। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা এইসব বেনারসি না, সত্যি বলছি বসে করলে বেশি ভালো লাগে, বাট আজকে আমি বসে করতে পারছি না, তাই দাঁড়িয়ে করছি, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নেবে। নেক্সট কালার যেটা না দিলেই না, this the ময়ূরকণ্ঠী কালার। চলো এসএস নিয়ে বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে অবশ্যই ক্লোজিং করে কালার অপশন গুলো দেখিয়ে দিবি ভাই, দেখিয়ে দিবি। ময়ূরকণ্ঠী কালারটা কিন্তু ডুয়েল টোনে ভরা, ঠিক আছে। এখন এই দুটো কালার দেখালাম, ওগুলো কিন্তু ডুয়েল টোন না, এটা কিন্তু ডুয়েল টোনে ভরা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, উইথ ব্লাউজ পিস। এত সুন্দর কালেকশন, দুটো বর্ডারই তোমাদের সেম টু সেম যাবে, ভীষণ সফট, ভীষণ সুন্দর। যারা নিয়েছো তারা অবশ্যই বলো রিভিউ দিও, ঠিক আছে, রিভিউটা মাস্ট। নেক্সট কালার। আচ্ছা এবার একটা কথা বলে দিই, তোমরা আছো একটা শাড়ির কালার সবাই মিলে পাঠাও, বাট প্লিজ পাঠিও না, অপশন দিয়ে বুকিং করো। কারণ দেখো আমি কিন্তু এইসব শাড়ি বানিয়ে আনতে হচ্ছে, সেই সিল্কের মতো না যে এক একটা কালার আমার কাছে চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে আসে। এটা কিন্তু বেনারসি, বেনারস থেকে আমাকে তৈরি করে নিয়ে আসে। তোমরা সবাই জানো বেনারসি কেমন জায়গায় কোথায় তৈরি হয়, সবাই জানো, এটা কোনো লুকিয়ে চড়িয়ে ব্যাপার না। এবার কথা হলো সেখানে কিন্তু তাঁতিরা একদিনে একটা করেও শাড়ি বুনতে পারে না, ঠিক আছে, এই রকম কালেকশন তো পারবেই না। তো সেখানে আমায় কিন্তু সেই শাড়িটা রেডি করতে টাইম লাগে। তো এটা ভাববে না যে একটা কালার আমি পঞ্চাশ পিস ষাট পিস করে এখন আনতে পেরেছি। আমি অপশন দিতে বলেছি কেন তোমরা সবাই আমার এটা পাও, এমন মানে করো না যে একটা কালারই সবাই বুকিং করার চেষ্টা করে, তাহলে কিন্তু শাড়ি পাবে না। আমি বারবার বলছি স্কিপ করে দেখো না, স্কিপ করা মানে তোমাদের লস। নেক্সট কালার, এটা হলো তোমাদের অ্যাকচুয়ালি রয়্যাল ব্লু, ওকে।
এটা হলো অ্যাকচুয়ালি রয়্যাল ব্লু। ফার্স্ট যেটা দেখেছি ওটা কিন্তু রয়্যাল ব্লু নয়, ওটা মিডনাইট ব্লুর সাথে রয়্যাল ব্লু মিক্স রয়েছে। আর এটা হলো রয়্যাল ব্লু। যার যেই কালারটা ভালো লাগছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে এসএস নিয়ে। চলো এই যাচ্ছে লুকিংটা, এটাও খুব সুন্দর গর্জিয়াস কালার, খুবই ভালো লাগে। এটার সাথে ব্লাউজ পিস দিয়ে ম্যাচিং করে পড়তে হবে। তোমরা সবাই জানো একটা শাড়িটার দাম কত। তো চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম ম্যাজিক পার্পল কালার। না দিলে কি চলে ম্যাজিক পার্পল কালার? তো না দিয়ে যখন আমি যখন থাকবোই না তখন আমি দিয়েই দিলাম। চলো is the magic purple colour, golden zari দিয়ে কাজ রয়েছে, আর গোল্ডেন জারির জন্যই এতটা গ্লেজ দিচ্ছে শাড়িটায়। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। মাশরু বেনারসিতে যাচ্ছে, ভীষণ সুন্দর লোক। This the last colour, lemon green colour. এই কালারটা শুধুমাত্র দুজন পাবে, সোল্ড আউট যদি কেউ শোনো রাগ করবে না, কারণ কালারটা শুধুমাত্র দুজন পাবে, ঠিক আছে? আসেনি কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 one seven nine five zero free shipping all over India. Just take screenshot for booking. One seven nine five zero Mashru Banarasi. কেমন লাগলো আজকে ভিডিও? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সত্যিই জানাবে, কারণ আমার খুব কষ্ট লাগে ভিডিও করতে। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।